আমার গার্ডেন অক্সিজেন ফ্যাক্টরি থেকে আহ, আজকে মজার একটা জিনিস শেয়ার করতে আসলাম। আমার হাতে যে গাছ, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই চিলিটা অনেকে হয়তো আহ, চেনেন, অনেকে হয়তো জানেন। একটা না, আমার আসলে আহ, পাঁচটা গাছ আছে। এটা এইটা হচ্ছে এই সেই বিখ্যাত চিলি, চিলিতে পান, পৃথিবীর সবচেয়ে এক্সপেন্সিভ চিলি। আমি বাংলাদেশি কোনো একটা নিউজ চ্যানেলে দেখছিলাম, ওরা বেশ কয়েক মিলিয়ন, এক একজন করছিল, বলতেছিল যে ছাব্বিশ লক্ষ টাকা নাকি কিলো, এক কেজি। তো যাই হোক, এই চিলি যদি কেউ খাইতে চান, আপনাকে ছাব্বিশ লক্ষ বা এক লক্ষ কোনো টাকা দিতে হবে না, শুধু দাওয়াত করেন, আমি এই চিলি হাতে করে নিয়ে গিয়ে দাওয়াত খেয়ে আসবো। হ্যাঁ, আমি আসলে তিন চার বছর আগেও এই চিলিটা করছিলাম, অনেকে দেখাইছিলাম। তো আমি জানতাম না যে এই চিলিটা এক্সপেন্সিভ। এটা expensive, but it's not a that expensive যেভাবে আসলে বাংলাদেশের টিভিতে দেখাইছিল। তো যাই হোক, আমি এই এই চিলি নিয়ে আমার কিছু প্ল্যান আছে, ইনশাল্লাহ সবাইকে সাথে করে প্ল্যানগুলো করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর গার্ডেনে কিন্তু এই চিলি চুরি করা যাবে না। হ্যাঁ, এখন কিন্তু আমি রিং রিংয়ের যে সিসিটিভি আমি পুরা গার্ডেনে চারপাশ দিয়ে লাগাইছি। কারো যদি ভাইরাল হইতে ইচ্ছা করে আসতে পারেন, I don't mind. But লাউ যেমন গত বছরে চুরি হয়ে গেছিলো, এরকম যদি এই চিলি চুরি করতে আসেন তাহলে কিন্তু খবর আছে। অনেক অনেক ভালো থাকবেন, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো পর্বে।